নানা চড়াই উতরাই পেরিয়ে আওয়ামী লীগ এখন বিশেষ মহিরুহে পরিণত হয়েছে, মন্তব্য মাহতাবউদ্দিন চৌধুরী। এবং টেকনাফে ১,৩০,০০০ পিস ইয়াবাসহ এক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি, আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ৭৫ বছরে চড়াই উতরাই অতিক্রম করে আওয়ামী লীগ এখন একটি বিশেষ মহিরুহে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সভাপতি মাহতাবউদ্দিন চৌধুরী। গতকাল বিকেলে লালদিঘি ময়দানে আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে আনন্দ র্যালি পূর্ব অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সহ সভাপতি ইব্রাহিম হোসেন চৌধুরী বাবুল, নগর মহিলা আওয়ামী লীগের সভানেত্রী হাসিনা মহিউদ্দিন, নগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নোমান আল মাহমুদ সহ অন্যান্যরা। এর আগে সকালে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ এবং জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন শেষে আনন্দ র্যালি বের করা হয়। কক্সবাজারের টেকনাফে অভিযান চালিয়ে ১,৩০,০০০ পিস ইয়াবাসহ মোহাম্মদ রিয়াজউদ্দিন নামে এক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান র্যাব ১৫ এর সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ আবু সালাম চৌধুরী। তিনি জানান, টেকনাফ থানাধীন লম্বাবিল এলাকায় মাদক কারবারিরা ইয়াবা কেনা বেচার উদ্দেশ্যে অবস্থান করছে এমন তথ্যের ভিত্তিতে ওই স্থানে অভিযান চালায় র্যাবের একটি দল। এ সময় র্যাবের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টাকালে রিয়াজউদ্দিনকে গ্রেফতার করা হয়। পরে তার হেফাজতে থাকা প্লাস্টিকের বস্তা তল্লাশি করে ১,৩০,০০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তি দীর্ঘদিন ধরে নিত্য নতুন অভিনব পন্থায় কক্সবাজার সহ দেশের বিভিন্ন স্থানে ইয়াবা চালান সরবরাহ করে আসছিল বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। বাংলাদেশের জন্য শেখ হাসিনার অর্জন সারা পৃথিবীতে এক গৌরবোজ্জ্বল অধ্যায় রচনা করেছে বলে মন্তব্য করেছেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান অং সুইপ্রো চৌধুরী। গতকাল বিকেলে আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তীতে কাউখালী উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, সরকার শুধু পদ্মা সেতু দিয়ে নয়, উন্নয়নের জোয়ারে পুরো দেশের চেহারা পাল্টে দিয়েছে। কাউখালী উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি কজয় মার্মার সভাপতিত্বে সভায় কাউখালী উপজেলা পরিষদ চেয়ারম্যান শামসুদ্দোহা চৌধুরী, কাউখালী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এরশাদ সরকার, রাঙামাটি জেলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক হাবিবুর রহমান সহ অনেকেই বক্তব্য রাখেন। অন্যদিকে কক্সবাজারের পেকুয়ায় আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচি পালন করা হয়েছে।
উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি সাইফুদ্দিন খালেদের সভাপতিত্বে প্লাটিনাম জয়ন্তীর আলোচনা সভায় জেলা আওয়ামী লীগের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা কামাল হোসেন, আশরাফুল ইসলাম সজীব, জিএম আবুল কাশেম সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পাহাড়তলী থানার চাঞ্চল্যকর হত্যা চেষ্টা মামলার আসামি মোহাম্মদ শামসুল আলম রানা সহ দুজনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গত ১৮ জুন গ্রেফতারকৃতরা জমি নিয়ে বিরোধের জেরে ভুক্তভোগী মোহাম্মদ আলাউদ্দিন প্রকাশ আওলাদকে হত্যার উদ্দেশ্যে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করে। এ ঘটনায় পাহাড়তলী থানায় ৭ জন এজাহারনামীয় এবং অজ্ঞাতনামা আরও ২ থেকে ৩ জনকে আসামি করে একটি মামলা দায়ের করা হয়। পরে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে র্যাব। স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস গৌরবময় ও স্বর্ণোজ্জ্বল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অনুপম সেন। গতকাল চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের আয়োজনে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। চট্টগ্রাম ১২ আসনের সংসদ সদস্য মোতাহেরুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য মোস্তাফিজুর রহমান, জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য শামীমা হারুন লুবনা সহ অন্যান্যরা। বাংলাদেশের সকল অর্জন আওয়ামী লীগের হাত ধরেই এসেছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম ৪ আসনের সংসদ সদস্য SM Al Mamun. গতকাল বিকেলে সীতাকুণ্ড উপজেলা আওয়ামী লীগ সহ এর অঙ্গ সংগঠনের উদ্যোগে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এর আগে প্লাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। পরে আয়োজিত র্যালিতে উপজেলা পরিষদের চেয়ারম্যান সহ ১০টি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের হাত ধরে জাতির স্বাধীনতা পেয়েছে বলে মন্তব্য করেছেন চসিকের ৮ নম্বর সুলকবহর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ মোর্শেদ আলম। গতকাল বিকেলে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের একটি কমিউনিটি সেন্টারে ৪২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ এবং ক, খ, গ ইউনিট আওয়ামী লীগের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে আমরা উন্নত দেশের দিকে এগিয়ে যাচ্ছি। ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু তাহেরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ওয়ার্ড আওয়ামী লীগের শিক্ষা ও গবেষণা বিষয়ক সম্পাদক দীনবন্ধু দাশগুপ্ত। এ সময় ইউনিট আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনন্দ র্যালি করেছে মহানগর মৎস্যজীবী লীগ। মৎস্যজীবী লীগ চট্টগ্রাম মহানগরের সভাপতি আমিনুল হক বাবুল সরকারের নেতৃত্বে র্যালিতে মৎস্যজীবী লীগ চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক এম.এ. মোতালেব তালুকদার, সহ সভাপতি কাউসারুজ্জামান, AKM Fazlul Haque, Tutul Bhattacharya, Selimullah, Hafiz Ismail সহ সংগঠনটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শোভাযাত্রা করেছে আনোয়ারা উপজেলা আওয়ামী লীগ। উপজেলা ও ওয়ার্ড আওয়ামী লীগের নেতাকর্মীদের অংশগ্রহণে গতকাল বিকেলে উপজেলার গোল্ডেন পার্ক এলাকা থেকে বের হয়ে বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে শোভাযাত্রাটি শেষ হয়। এছাড়া নগরীর ১৭ নম্বর পশ্চিম বাকুলিয়া ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক আলহাজ ইউনুস কোম্পানি ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী নেওয়াজের নেতৃত্বে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে স্বাধীনতা চিকিৎসক পরিষদ চট্টগ্রাম ও চমেক শাখার যৌথ উদ্যোগে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়েছে। স্বাচিপ চট্টগ্রাম জেলা কমিটির সভাপতি ডাক্তার সেলিম আক্তার চৌধুরীর নেতৃত্বে ফুলেল শ্রদ্ধা নিবেদনকালে উপস্থিত ছিলেন স্বাচিপ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি ডাক্তার নাসির উদ্দিন মাহমুদ, স্বাচিপ আইন বিষয়ক সম্পাদক ডাক্তার বিদ্যুৎ বড়ুয়া সহ অন্যান্যরা। পরে সাবেক সিটি মেয়র চট্টলবীর ABM Mohiuddin Chowdhury, প্রয়াত আওয়ামী লীগের নেতা জহুর আহমেদ চৌধুরী, এম.এ. মান্নান ও ডাক্তার আফসারুল আমিনের কবরে পুষ্পমাল্য অর্পণ, জিয়ারত ও মোনাজাত করা হয়। সি ফুড প্রেমীদের বৈচিত্র্যময় সি ফুডের স্বাদের অভিজ্ঞতা দিতে চট্টগ্রামের তারকা হোটেল দি পেনিনসুলা চিটাগাংয়ে শুরু হয়েছে সপ্তাহব্যাপী Ocean's Bounty Taste of the Sea শিরোনামে সি ফুড ফেস্টিভ্যাল। পেনিনসুলার লেগুনা রেস্টুরেন্টে গতকাল সন্ধ্যা থেকে এই ফেস্টিভ্যাল শুরু হয়েছে। এর উদ্বোধন করেন দি পেনিনসুলা চিটাগাংয়ের জেনারেল ম্যানেজার সুমেধা গুণবর্ধন। এ সময় পেনিনসুলার বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান ও ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়াও নগরীর বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আগামী ২৮ জুন পর্যন্ত এই ফুড ফেস্টিভ্যাল চলবে। চট্টগ্রামের লোহাগাড়ায় যুবলীগ নেতার বিরুদ্ধে বিভিন্ন মাধ্যমে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী তৌহিদুল হক। উপজেলার পুরাতন থানা এলাকায় নিজ কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন যুবলীগ নেতা তৌহিদুল হক। এ সময় গত ২০ তারিখ লোহাগাড়ার প্রবাসী নুরুল কাদেরের স্ত্রী আনসার খানম কর্তৃক আয়োজিত সংবাদ সম্মেলনে তাকে ঘিরে যেসব মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন খবর প্রকাশ করা হয় এর তীব্র প্রতিবাদ জানান তিনি। সংবাদ সম্মেলনে স্থানীয় ইউপি সদস্য আব্দুল মন্নান সহ লোহাগাড়ার কর্মরত সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের পটিয়া থানার জিরি ইউনিয়নের ৭, ৮ ও ৯ নম্বর ওয়ার্ডের ইউনিয়ন পরিষদ সদস্য নীলু আক্তার ও তার বৃদ্ধ মাতা মনোয়ার বেগমের ওপর হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী নারী ইউনিয়ন পরিষদ সদস্য নীলু আক্তার। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী নীলু আক্তার। এ সময় তার বৃদ্ধ মা মনোয়ার বেগম এবং সন্তান উপস্থিত ছিলেন। হামলার ঘটনায় তারা স্থানীয় প্রশাসন ও প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন। অন্যদিকে চট্টগ্রাম মিরসরাইয়ে রাতের আঁধারে বসত ভিটায় আগুন দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে এক ভুক্তভোগী পরিবার। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে এই ঘটনায় জড়িতদের ধরতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তারা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নানা চড়াই উতরাই পেরিয়ে আওয়ামী লীগ এখন বিশেষ মহিরুহে পরিণত হয়েছে, মন্তব্য মাহতাবউদ্দিন চৌধুরী। এবং টেকনাফে ১,৩০,০০০ পিস ইয়াবাসহ এক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।